নমস্কার, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন হলো তোমাদের সঙ্গে কোনো ভ্লগই শেয়ার করি না, তো ভাবলাম এই দিনটা এত সুন্দরভাবে আমরা কাটালাম, সেটাই তোমাদের সঙ্গে না হয় একটু শেয়ার করি। সেদিন সকাল সকাল রেডি হয়ে স্কুলে গিয়েছি, কারণ সেদিন ছিল 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। সে উপলক্ষে আমরা স্কুলেও ছোট্ট করে একটু আয়োজন করেছি। আর এই যে সাজানো দেখছো, আমরাই সব টিচাররা মিলে একটু হাতে হাত লাগিয়ে এভাবে সুন্দর করে সাজিয়েছি। বাচ্চারাও হেল্প করেছে। বাচ্চাগুলো প্রথমে সবটা নিজেরাই করতে চেয়েছিল, কিন্তু পুরোটা ওদের উপরে ছেড়ে দেওয়াটা ঠিক হবে না, তাই সকলে মিলেই করি। বেশি কিছু করিনি, পুরো ঘরটাকে এভাবে বেলুন দিয়েই সাজিয়েছি, কারণ বাচ্চাদের তো একটু বেলুন বেশি পছন্দ। আর এই যে সুন্দর কেকটা দেখতে পাচ্ছ, এটা বাচ্চাগুলো নিয়ে এসেছে। আর শুধু কেক না, সঙ্গে কিছু উপহারও নিয়ে এসেছে তারা আমাদের জন্য। তারপরে কেক কাটিংয়ের পরে আমরা একটু নাচ গান করে ছোট্ট করে অনুষ্ঠানটা শেষ করে দিই, কারণ বাচ্চাদের এই সময় চলছিল পরীক্ষা, তাই আমরা বেশি দেরি করিনি, যত তাড়াতাড়ি করা সম্ভব হয় করে আমরা বাচ্চাদেরকে বাড়িতে পাঠিয়ে দিই। আর মাঝখানে হ্যাঁ একটু টিফিনের ব্যবস্থা করেছি, কারণ একটা ছোট হলেও তো একটা প্রোগ্রাম হয়েছে, তো বাচ্চাদেরকে একটু টিফিন দিয়েছি, ওরা তারপরেই বাড়ি চলে যায়। আর আমরাও সকলে মিলে বসে একটু রুমে আড্ডা দিচ্ছিলাম, দেওয়ার পরে আমরাও এখান থেকে বেরিয়ে যাই। আর বেরিয়ে একটু Teacher's day উপলক্ষে আমরা ঘুরতেও চলে যাই।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ম্যাডাম, আমরা কোথায় এসেছি?
ঘুরতে এসেছি ম্যাডাম।
কোথায় ঘুরতে এসেছি?
Teachers day special.
আচ্ছা
দিদি নাও।
দিদি আসো আসো। না না, তুমি কিভাবে বাদ যাও, তোমার আসতেই লাগবে।
খুব ভালো লাগছে আজকে এসে ওদের সাথে।
হ্যাঁ ঠিক। সবাই যায়নি, আমরা চারজন মিলেই গিয়েছি। আর এটা কোথায় গিয়েছি তোমরা তো অনেকেই দেখে বুঝতে পেরেছো, স্বপনের রেস্টুরেন্ট। বলেন কীরকম লাগছে আপনার খাওয়া দাওয়া করে, এখনো বসে আছেন কেন?
এখনো খাইনি, খাইলে পরে বলতে পারবো ম্যাডাম
বাড়ি এসছো?
না ম্যাডাম, আপনার তো খাওয়া হয়ে
কেমন খাইলাম।
বাড়িতে গিয়ে দেখবে তোমার পার্সেলটা দিছে বলে।
গিয়েছে,
না ম্যাডাম, এখনো থালা টালা কিচ্ছু দেয়নি তো।
এই যে পরিষ্কার আপনার,
আমাকে ফোন করছে, আমাকে ফোন পাই নাই, তারপর আমি কল ব্যাক করলাম, বলে কি তোমার বাড়িতে দিয়ে দিছি।
আপনি বাড়িতে বলে এসেছেন?
হ্যাঁ ম্যাডাম, আমি বাড়িতে বলে এসেছি। বাড়িতে বলতে আমার হাজবেন্ডকে বলে দিয়েছি।
আপনার পিছনে কাকে দেখা যাচ্ছে ম্যাডাম?
আমি দেখিনি আমার পিছনে কে আছে।
বলেন ম্যাডাম, আপনার বক্তব্য কি আছে?
এক্সপিরিয়েন্স আজকের।
আজকের এক্সপিরিয়েন্স, আমার অনুষ্ঠানটা খুবই ভালো লাগলো।
কেমন?
এখন আমরা সবাই মিলে খেতে এসেছি, এখানে থেকে খাওয়া দাওয়া করি, তারপরে
বাকিরা কেন আসলো না ম্যাডাম?
বাকিদের অনেক অনেক সমস্যা, ওরা একমত নয় আমাদের সঙ্গে, সহমত নয়। আমরা এই চারজনের মত একদম একমত হয়ে গেছে, ওই জন্যই আমরা এসেছি।
এই যে আমাদের সঙ্গে আমাদের দিদি এসে,
সব সময়
না দেখি
উনি মোবাইল দেখতে ব্যস্ত, রিলস।
দিদি
আনলি ফর দিদি।
অনলি ফর দিদি, কোনো সিনিয়র না।
এখন আমরা সবাই এক।
আমরা সহকর্মী এক সব। না দিদি বলো কিছু একটু।
দিদি কিছু বলতে চাও?
আরে না না, দিদির বয়স হলেও আমাদের সঙ্গে মানে ইয়াটা খুবই ভালো, বন্ডিংটা, তাই না দিদি? মতামত আমাদের সাথে
বৃত্তিকে হচ্ছে এত কষ্ট,
শুধু ফাটায় নাই আমার।
মনটা ভেঙে গেল।
কান্না করো না দিদি, করতে হয় না ওভাবে। বলেন।
কি রাগ হচ্ছে?
ও আচ্ছা, বর্ণালী ম্যাডামের জন্য স্পেশালি। না ম্যাডাম দিন,
আমি কিন্তু আমার সলিড খান না,
সলিড আমিও খাই না।
সেটাই তো কইলাম।
সেদিন সারাটা দিন আমরা এভাবেই হাসি মজা করে কাটিয়েছি। প্রথমে স্কুলে, তারপরে খেতে এসে। যারা খেতে আসোনি তারা খুব মিস করেছো, কারণ আমরা প্রচুর মজা করেছি। সবাইকেই বলা হয়েছিল, কিন্তু সময় কারোই ঠিকঠাক হচ্ছিল না। আমাদের চারজনের হয়ে গিয়েছিল, তাই আমরা চারজন গিয়েছি। আর এখান থেকে আবার আমরা ভাগ হয়ে দুজন বাড়িতে চলে যাই, দুজনে মিলে আমরা আর একটু আরেক জায়গাতে যাই, সেখানেও আমাদের দরকার ছিল। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। ভ্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কথা হবে নেক্সট কোনো ভ্লগে।